আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যারা বাংলাদেশ bar council MCQ দু হাজার পঁচিশ সনে পরীক্ষা দিবেন তারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ bar council থেকে পহেলা মার্চ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত ফর্ম ফিল আপের জন্য তারিখ নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং দশই মার্চে আবার একটি রিমাইন্ডার, একটি নোটিশ প্রকাশ করা হয়েছে যে আপনারা যেন উক্ত তারিখের ভিতরে যাতে ফর্ম ফিল আপের কাজটি যাতে আপনারা সম্পন্ন করে ফেলেন, কারণ এর পরবর্তী সময়ে আর নতুন করে কোনো ধরনের সময় দেওয়া হবে না ফর্ম ফিল আপ করার জন্য। তো এতে কি বোঝা যাচ্ছে? এতে একটি বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে যে যে পরবর্তী সময়ে কিন্তু বাংলাদেশ bar council যে এমসিকিউ পরীক্ষা হওয়ার কথা সেটা কিন্তু সঠিক সময়ে হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু অনেকেই বলছেন বা কিছু কথা শোনা যাচ্ছে যে পরীক্ষা কিন্তু খুব এপ্রিল এর দিকে, বিশেষ করে পঁচিশে এপ্রিলের দিকে সম্ভবত ডেট এরকম হতে পারে। তো যারা বাংলাদেশ bar council MCQ পরীক্ষা দিবেন আপনারা সময় বিলম্ব না করে বাংলাদেশ bar council MCQ পরীক্ষার জন্য যে ফর্ম ফিল আপের কথা বলা হয়েছে সেটি আপনারা খুবই দ্রুত করে ফেলবেন। তো অনেকে প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশ bar council MCQ পরীক্ষার ফর্ম ফিল আপ করতে আপনার কি কি প্রয়োজন পড়বে বা কি কি কাগজপত্র আপনার লাগতে পারে। যারা নতুন রয়েছে তারাই কিন্তু এরকম ধরনের প্রশ্নগুলো করে থাকে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের খুবই সংক্ষিপ্তভাবে বিষয়টি বুঝিয়ে বলার চেষ্টা করব। আপনারা অবশ্যই আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি দেখে যাবেন। সম্মানিত দর্শক, আপনি বাংলাদেশ bar council এর পূর্বে যে পপুলাইজ যে যে ফর্মটি আপনি বাংলাদেশ bar council এ জমা দিয়েছেন, সেই ফর্ম জমা দেওয়ার পর ছয় মাস যখন অতিক্রম হয়েছে, ছয় মাস অতিক্রম হওয়ার পর আপনি বাংলাদেশ bar council এর অধীনস্থ যে রেজিস্ট্রেশন কার্ডটি আপনি সংগ্রহ করেছেন আপনার সেই রেজিস্ট্রেশন কার্ডটির প্রয়োজন পড়বে। এছাড়াও আপনার এক কপির ছবি লাগতে পারে, এটা নাও লাগতে পারে। আরেকটি বিশেষ কথা হলো যে আপনি বাংলাদেশ bar council যে এমসিকিউ পরীক্ষা দিবেন, এমসিকিউ পরীক্ষার পরিপ্রেক্ষিতে আপনাকে দশটি মামলার লিস্ট দিতে হবে। সেই দশটি মামলার লিস্টের মধ্যে আপনাকে দিতে হবে পাঁচটি ক্রিমিনাল মামলা অর্থাৎ ফৌজদারি মামলার লিস্ট দিতে হবে। অপরদিকে পাঁচটি আপনাকে সিভিল আদালতে যে মামলাগুলো রয়েছে, বিশেষ করে দেওয়ানি মামলা, পাঁচটি লিস্ট দিতে হবে। অর্থাৎ আপনার এই আবেদনটি করার পর আপনার রেজিস্ট্রেশন কার্ড এবং দশটি মামলার লিস্ট নিয়ে যদি আপনি কম্পিউটার দোকানে যান, যেখান থেকে আপনি আবেদন করেছিলেন, সেখানে গেলেই কিন্তু আপনি এই ফর্ম ফিল আপের কাজটি আপনার করে নিতে পারবেন। আরেকটি বিষয় আপনারা সকলেই অবগত আছেন যে যারা নতুন পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু চার হাজার বিশ টাকা এবং যারা রিএপিআর, যারা পূর্বে পরীক্ষা দিয়েছেন রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ রয়েছে তাদের জন্য কিন্তু ষোলোশো তিরিশ টাকা নির্ধারণ করা হয়েছে।
আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই যারা বাংলাদেশ bar council পরীক্ষা দিবেন, আপনি যদি দেখে থাকেন আপনার বন্ধুর কাছে পৌঁছে দিবেন এবং অতি শীঘ্র যাতে এই ফর্ম ফিল আপটি করে ফেলে তাদের জন্য বলে দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। বাংলাদেশ bar council যে কোনো ইনফরমেশন জানার জন্য অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনাদেরকে সকল কিছু বিষয় আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।